স্যার যাচ্ছে, এই যে স্যারের সাথে যাচ্ছে।
কোথায় কোথায় কানো কোথায়?
আয় মা, এদিকে আয় মা, ভেতরে আয় মা,
আরে এদিকে আসো দিদি, এদিকে আসো।
ভেতরে আয় মা, ভেতরে আয়। এই যে
এর মধ্যে সব দিয়ে দিলাম। কোথায়? ওটাই দুটো আছে তো।
কিন্তু আমাদের গোডাউনে এসে খেতে পারতো, ওখানে কাউয়া আছে, ওখানে কাউয়া আছে, ভেতরে আসো।
রাজুদা একটু ফোন পে করে দেবো? ফোন পে করে দেবো?
কেন?
ক্যাশ 500 টাকা খুচরা হবে আমার?
হ্যাঁ, 500, 1000, 2000, 5000 সব হবে।
একটা পরোটা হবে?
আর বাড়িতে টাকা নিয়ে এসছি না,
না, দু প্লেট দিয়ে দাও তাহলে।
আগে টাকাটা দিয়ে নি।
একটা পরোটা দাও না।
খেতে লাগেন, খেতে লাগেন, দিচ্ছে, একটু ভাইকে ছেড়ে দিই।
দিয়ে দে।
1 2 3 2 5, এই নাও 500।
এই দেখো না, এই না
হ্যাঁ, আর নেই, মোটা আছে, অল্প আছে আর।
দাঁড়াও,
এখানে ঢেলে দাও, ঝুড়িতে ঢেলে দাও, ঝুড়িতে ঢেলে দাও।
আজকে কয় তারিখ? 27 তারিখ।
হ্যাঁ,
পরোটা কটা দেবো?
আর একটা দাও।
আর একটা। 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
হয়েছে? না,
তিনটে করে কয় জায়গা?
এক জায়গায় দাও, খাবে। মাটা বেঁচে দিতে হবে। হ্যাঁ,
70 টাকা।
আর গাড়ি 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 কোথায়
কি
দুটো দুটো পরোটা 20 টাকা।
জলটা চলে যাবে না, ড্রামে তুলে দেন, ড্রাম ড্রামে ড্রাম ড্রাম।
ওই ডিরামে ফেলে দাও না, ড্রাম
লঙ্কা জল ফেলে
আর লঙ্কা নেই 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 নেই, মোটা।
সব লং তাহলে পেঁয়াজ সব শেষ।
হ্যাঁ,
তিনটে না পাঁচটা দিয়ে দিই, 50 টাকা। এই কোনায় সরা, এই কোনায় সরা। 30 টাকা, 30 টাকা। শোনা বলো,
তিনটে দাও।
খাবেন স্যার?
হ্যাঁ,
এই খিদা লাগলে খেয়ে নিবি কিন্তু কোহিনুর। 30 টাকা।
ফোন পে করছি দাদা।
যা ইচ্ছা, এই যে বোকা বাক্স আছে করে দাও।
তুই এটা কর না, আওয়াজ কর, এ কর না।
কোনটা? ওটারে ওটারে অন্য জায়গা নিতে হবে তারপর। আসুন না, কোনো ভাব কি 50 টাকা দিয়েছেন, কি করব?
এই অল্প দিয়ে দাও।
তোমার কিন্তু একটা দায়িত্ব দিয়েছিলাম, ওটা আমাকে বললে না।
কোনটা কোনটা?
আরে বাটির উপর যে নাম লেখার ব্যাপারটা, যে মুখের সামনে,
ও ঠিক আছে, আমার কাকা কলকাতায় থাকে তো, কাকা কলকাতাতে আসবে আজকে, আজকে আসবে।
আরে এর চাঁদনি চকে হয় রে, চাঁদনি চকে, চাঁদনি চকে বাটির উপরে নাম লেখা তো চাঁদনি চকে হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু শুনে আসবি তো, তোর ভাড়া আমি দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আমি যাওয়ার টাইমে ওটা দিয়ে যাবো, ও তোকে বলতে হবে না,
যে পুজোতে, হ্যাঁ পুজোতে সব 10টার পরে পার্সেল হবে বাটিতে, তরকারি বাটিতে যাবে।
বুঝতে পেরেছি। এই প্লাস্টিকের বাটি হয় যেটা। হ্যাঁ বল না বাবা, তোর নাম লিখে দেবে।
প্লাস্টিকের বাটি 500 গ্রামের উপরে, উপর রাজুদার পকেট পরোটা লেখা থাকবে, ব্যাস।
হ্যাঁ,
কত পিস কত করে লাগবে তাই কোনটা বলতে কি 500 করে বাটি আসবে, মানে 500 পিস।
যত বেশি কন্টিনিউ করবে কম দাম, বুঝতে পারলি ওখানে? ব্যাস ব্যাস ব্যাস, ও কম দাম নেবে পুজোর জন্য।
এটা কি পুজোর জন্য?
আমি বলে
এটা করার আমার খুব ইচ্ছা যে 10টা পরোটা কেউ নিলে না প্লাস্টিকের তরকারি দিতে আমার কেমন লাগে।
বুঝতে
পার্সেল কেউ নিয়ে গেলে বাটি যেটা 10 টাকা
আর বাটি যখন দেবো তাহলে সবার যখন ব্র্যান্ড আছে আমারও ব্র্যান্ডটা হোক।
ভিডিও করতে।
রাজুদা তিনটে কত? 30 টাকা।
যেরকম হাজি বিরিয়ানি আছে ওরকম নাম।
আরে আমার 30 তো দাদা আমার।